Triangle Service লিমিটেডে এখন টিম মেম্বারের পাশাপাশি টিম লিডার হিসেবেও লোক নিয়োগ চলছে, যেখানে ভ্যাকেন্সি আছে বারোটি। স্যালারি আঠারো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান। আপনাদের মধ্যে যারা যারা টিম লিড দিতে বা টিম ম্যানেজমেন্টের কাজ ভালো পারেন, তারা কিন্তু জবটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কাজের দায়িত্ব অপশানে টিম লিডার হিসেবে ঠিক কী কী কাজগুলো করতে হবে সেই বিষয়ে বিস্তারিত বলা আছে। সুতরাং আপনাদের মধ্যে যারা যারা এই জবটি করতে আগ্রহী, তারা এখনই সম্ভব অ্যাপটি ইনস্টল করে Triangle Service Ltd লিখে সার্চ করলেই সার্কুলারটি পেয়ে যাবেন। এরপর বিস্তারিত দেখবেন কাজের দায়িত্বে কী কী বলা আছে। যদি রিকোয়ারমেন্টসের সাথে ম্যাচ করে যায়, সেক্ষেত্রে আপনি জবটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করুন অপশানে ক্লিক করে সিভিটা আপলোড করলেই অ্যাপ্লাই হয়ে যাবে। সুতরাং আর দেরি না করে দ্রুত অ্যাপ্লাই করে ফেলুন। আবেদনের শেষ তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ। সুতরাং আগ্রহী প্রার্থীগণ।